এই হনুমানগুলো কি সুন্দর মানুষের মতো দেখেন না, কেস ধরতেছে, আবার কি সুন্দর মানুষের মতো হাত থেকে নিয়ে গেল বাদামগুলো। তো যা অনেক দিন পর আজ বাইরে গেলাম, কি কি করলাম আজ সবই কিন্তু আজকের ভ্লগে থাকবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো দেখতে পারতেছেন আমার কাজের স্পিড কিন্তু আজ অনেক বেড়ে গেছে, কারণ আজ দুই শুক্রবার পর এই শুক্রবার আজকে এনার আব্বু বাইরে ঘুরতে নিয়ে যাবে। তো বাড়ি থেকে আসার পর থেকে আর কোনো শুক্রবার বের হওয়া হয়নি, কারণ শুক্রবার ছাড়া তো আমাদের আর বাইরে যাওয়া হয় না। ইয়ানার আব্বু যেদিন ছুটি পায় ওই দিনই যাই। প্রতি শুক্রবার দেখা যায় আমাদের ঘোরা হয়, কিন্তু এবার আসার পর থেকে আর এক শুক্রবার আমরা বাইরে যাইনি। তো এই শুক্রবার তো বাইরে যাওয়াই লাগবে, না হয়তো একদম পাগলই হয়ে যাব আসলে। যাই হোক, দুপুরে এই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না করে ফেলতেছি। আসলে তাড়াহুড়ার মধ্যে যিনি দেখবেন যত আপনি তাড়াহুড়া করবেন কাজ তত আরও পিছায় যায়, তাই হয়েছে আজকে আমার সাথে। তাড়াহুড়ো করে রান্না করতে গেছি, রান্না শুধু একটু বসানো হয়েছে, তারপরে দেখি গ্যাস নেই, কি আর করা। তারপর তো এই যে আমার যারা সঙ্গী আছে, আমার ভরসা গ্যাস না থাকলে কারেন্টের চুলা আর এই তো রাইস কুকারেই রান্না বসিয়ে দিলাম। তো আমি এই তো কারেন্টের চুলাতে একদম সুন্দরভাবে গরুর মাংস কষিয়ে আমি এই তো বসিয়ে দিলাম। আর এই তো আমার কারেন্টের চুলায় রান্না মানে গরুর মাংস রান্না শেষ। এখন আমি পোলাওটা রান্না করে ফেলতেছি। আমি সব কিছুই মানে একটু একটু করে ক্লিপ রেখে দিয়েছি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি অল্প অল্প করে, আর তেমনভাবে কোনো ভিডিও করিনি, আর সবগুলো স্পিড বাড়িয়ে দিলাম। যাই হোক, আমার এখানে রান্না শেষ, দুপুরে খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে শেষ করে ফেললাম। দুপুরে আজ আর রেস্ট নেইনি খাওয়া দাওয়া করে, কারণ জানি রেস্ট নিলে আর উঠতেই পারবো না, আর বাইরে যাওয়াও হবে না। তাই একদম খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে বের হয়ে গেলাম। এই তো আমরা একদম চলে আসছি। আর ইয়ানার আব্বুর প্ল্যান ছিল আজ চিড়িয়াখানায় যাবে, চট্টগ্রাম চিড়িয়াখানা, তো ওইখানেই চলে আসলাম। তো এই তো ইয়ানার আব্বু গাড়িটা রেখে নিল, আর এই তো আমরা এখন আস্তে আস্তে ঢুকে যাব। এখানে একটা জিনিস আমাদের শিকার হতে হয় প্রতিবার আসলেই, দেখা যায় বাচ্চাদের হাতে ওরা না কি করে জোর করেই বেলুন ধরায় দেয়, না হলে কিছু একটা ধরায় দেয়। তো এইবার আমি খুবই সাবধানে গেলাম যেন হাতে আর তারা বেলুনটা না দিতে পারে। আর এই তো ইয়ানার আব্বু টিকিট কাটতে গেল, কারণ এমনিতেও কারণ নেওয়া যায় না কেন, আমি নিতে দেই না কেন আসলে। এখানে বেলুনটা আবার ওই বাইরে রেখে যেতে হয়, ভিতরে ঢুকতে দেয় না। তাই ভাবলাম যে শুধু শুধু এখন নিয়ে বাইরে রেখে চলে যাব, 10 টাকা 20 টাকা যাই হোক লস। তো বেরোয়ার সময় যাওয়ার সময় কিনে নিয়ে যাব। যাই হোক, এই তো আমরা ভিতরে ঢুকে গেলাম। আর আজকে ময়ূরগুলা কি সুন্দর জায়গায় মানে দেখাচ্ছিল, অনেক সুন্দর করে পাখনা মেলেছিল, সবাইকে দেখাচ্ছিল ঘুরে ঘুরে তার সৌন্দর্য। তো ইয়ানা তো খুব খুশি, কারণ সে এখন সব কিছু বলতে পারে, বুঝে, সব কিছুই চিনে। তো এই জন্য এবার সে এখানে এসে খুবই মজা পাইছে, সব কিছু সে চিনতেছিল, দেখতেছিল, তার খুবই ভালো লাগতেছিল। এখানে সে সব থেকে বেশি টাইগার টাইগার করতেছিল, হালুম হালুম, সে হালুম দেখবে। বাসাতেই শুধু বলতেছিল হালুম দেখবো, মাসা বিয়ার দেখবো, এগুলো বলতেছিল।
যাই হোক, সে তো খুব খুশি। আর সে একটা জিনিস, বাইরে এসে আমার কোলে থাকবেই না, সে শুধু তার বাবার কোলে থাকবে। ওর পাপার কোলে থাকতে থাকতে ওর পাপাকে একদম পাগল বানায় ফেলে, হয়রান বানায় ফেলে। তো ওকে অনেক জোর করে করে আমার কাছে রাখতে হয়। যাই হোক, এটা একটা আমার জন্য ভালো যে আমার বাইরে গেলে ওকে কোলে নিতেই হয় না, ইয়ানার আব্বুর কোলেই থাকে। তো এখানে আবার ও দেখাচ্ছিল, সে ছোট টাইগার দেখতেছিল, বড় টাইগার দেখতেছিল। তো যাই হোক, এই তো এখন ইয়ানা আব্বু খুব মজা পাচ্ছিল তাকে নিয়ে, সে যেমন মজা পাচ্ছে, খুশি হচ্ছে, এগুলো দেখে ইয়ানার আব্বু খুব ভালো লাগতেছিল, আমারও খুব ভালো লাগতেছিল। এইখানে সে এখানে বেয়ার দেখে মাসাকেও খুঁজতেছিল। তো এই তো এখন ঘোরাঘুরি সব প্রায় অনেক কিছুই দেখা হয়ে গেল। এখানে সে জেব্রা দেখতেছিল, সে জেব্রাকে ধরবে, তাই আবার ওই পাশ দিয়ে গিয়ে সে মাথায় হাত দিবে। আমার মেয়ে একটুও ভয় পায় না, মাশাআল্লাহ, কি সুন্দর সে এটাকে ধরতে চাইতেছিল, খাবার দিতেছিল, মানে বাদাম যে আমরা একটা নিয়ে গেছিলাম সাথে করে, এসে বাদাম দিচ্ছিল। আসলে অনেক দিন পর বের হওয়া হলো, বাড়ি থেকে আসার পর 2 শুক্রবার না 3 শুক্রবার আমরা একদমই বাসা থেকে বের হইনি, 15 দিন ধরে একদম বাসাতেই আসি, কোথাও যাওয়া হয়নি। তো আজ অনেক দিন পর বের হওয়ার পর খুব ভালো লাগতেছিল। ওয়েদারটাও সুন্দর ছিল, তেমন একটা গরম ছিল না, হালকা রোদ ছিল, তারপর আর কি গরমটা তেমন একটা বোঝা যাচ্ছিল না। যাই হোক, এই তো এখানে আরেকটা জিনিস, এটা তো আমি আগেই শেয়ার করেছি, ওই হনুমানগুলো কি সুন্দর মানুষের মতো যে শব্দ করতেছিল, ইয়ানা ভয় পেয়ে ওইখান থেকে চলে আসছে। ইয়ানার আব্বু হাত থেকে দেখলেনি তো কি সুন্দর বাদাম নিয়ে নিল, কেস ধরতেছিল, মানুষ বাদাম দিয়েছিল, ওইগুলো কিভাবে কেস ধরতেছিল। তো এই যে এখানে আবার পাখি, ইয়ানা বড় বড় পাখি দেখবে, পাখি দেখার জন্য ওকে নিয়ে আসলাম। কিন্তু সে একটা জিনিস ভয় পায়, ওই যে ওরা যখন শব্দ করে কথা বলে তখন ওইগুলো অনেক বেশি যখন শব্দ করে তখন ওইটা সে ইয়ানা ভয় পায়। আসলে ইয়ানা আমার মতো জোরে শব্দ বা জোরে আওয়াজ ইয়ানা ভয় পায়। আমিও এরকম আগে ছিলাম, আমি আওয়াজ জোরে শব্দ এগুলো খুব ভয় পাইতাম, এখন একটু কমেছে, তারপরেও দেখা যায় ভয় পাই। তো এখানে আবার আমরা সিঁড়ি উঠতে উঠতে অনেক <laughs> মানে আমি অবস্থা আমার খারাপ, আমি ইয়ানাকে নিইনি, তারপরেও আমার হয়রান হয়ে গেছিলাম আমি। ইয়ানার আব্বুই তো ইয়ানাকে নিয়ে উঠছে নামছে, তারপরেও মানে আমার কষ্ট লাগতেছিল বেশি, এরকম অবস্থা। যাই হোক, এই তো আমরা এই রাস্তাটা এই প্রথমই ইয়ানার আব্বু হাঁটলো, আর এই অবস্থা দেখেন ইয়ানার আব্বুর ঘেমে একদম অবস্থা খারাপ। এই রাস্তাটা অনেক সুন্দর, এই রাস্তা দিয়ে হাঁটতে গেলে একদম অবস্থা খারাপ হয়ে যায়, তারপরেও খুবই ভালো লাগে। রাস্তাটাও খুব সুন্দর, চারদিকের পরিবেশ খুব সুন্দর। এখানে আবার আমি ইয়ানাকে একটু নিলাম কোলে, ইয়ানার আব্বু এই যে একটু ভিডিও করতেছিল, সে তো এই যে এরকম প্রথম আমাকে এরকমভাবে ভিডিও করে দিল। তো এই তো অনেকেই দেখতেছেন যে এখান থেকে নামতে নামতে বা উঠতে উঠতে বসে পড়তেছে, কারণ এখানে একটু অনেক কষ্টই হয় আসলে ওঠা নামাটা।
ইয়ানার আব্বু বলতেছিল যে সাবধানে ওঠা নামা, কারণ পড়ে গেলে আবার অবস্থা খারাপ। এই যে দেখেন ইয়ানার আব্বু কিন্তু ইয়ানাকে নিয়ে চলে গেছে, কিন্তু আমি এখান থেকে নামতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, নামতেই পারতেছিলাম না, একটু একটু জিরায় জিরায় নামতেছিলাম। এইখানে ইয়ানা আবার এসে এই যে স্লিপার, সে এখানে আসলে এটা চড়বেই, যতবারই আসে সে দোলনা স্লিপার এগুলো তো উঠবেই, বাচ্চাদের তো এগুলা রাখছেই বাচ্চাদের জন্য, বাচ্চারা এখানে খুব মজা পায় আসলে। তো এই যে সে তার পাপার এমন পাগল, সে আমাকে ধাক্কা দিতে দিবেই না, তার পাপাকে এখানে লাগবে। আবার এই যে পাপাকে খুঁজতেছে, আমি বলতেছিলাম যে আমি একটু দেই, না সে আমাকে দিতে দিবে না, ওর পাপাকে দিবে। তো যাক আমি চলে আসলাম, আবার সে আমার কোলে বসবে, তাকে কোলে নিয়ে একটু দোল খেলাম, অনেক মজা করলাম আলহামদুলিল্লাহ। আজকে অনেক সুন্দর একটা দিন গেল আমাদের জন্য। আর এই যে চলে আসলাম চিড়িয়াখানার বাহিরে, সব কিছু দেখা দেখি ঘোরাঘুরি শেষ করে। আর এই যে দেখছেন বাইরে বের হয়ে কিন্তু ওর মানে যা যা দরকার ছিল কিনে ফেলছে, বেলুন কিনে ফেললো, হাওয়াই মিঠাই, সে তো এই কটন বার খাবে, কটন ক্যান্ডি খাবেই। আর এই যে আমার একটা মানে কি বলবো, এই ভ্যান গাড়ি যে আমি আগে কেন পাইলাম না, এই গেঞ্জিগুলা বা টি শার্টগুলো এত সুন্দর গেঞ্জি সেট আর কি, পুরো সেট। আমি তো এর আগে আরও দুইটা কিনে ফেলছি, এই জন্য এবার আর বেশি কিনি নাই, কিন্তু আমার অনেকগুলোই খুবই ভালো লাগছে। তো একটা আমি গেঞ্জি সেট খুবই কম দামে আমি নিয়ে নিলাম, 300 টাকা মাত্র নিল, পায়জামা আর হলো গেঞ্জি, খুবই সুন্দর আর অনেক আরামদায়ক ছিল। আমি ভাবতেছি আচ্ছা যাক এটা নিয়ে পরে দেখি আবার আমি আরেকটা নিব, তো পরে দেখলাম খুবই ভালো। তো এইখান দিয়ে আবার ইয়ানার আব্বু আজকে অনেকটা ঘোরাইছে, কারণ এটা এইখান দিয়ে আবার আমরা বায়েজিদ লিঙ্ক, মানে ওই আমার বাসার সামনে দিয়ে এসে আমরা বায়েজিদ লিঙ্ক রোড দিয়ে গেলাম, জেএসসি মানে এইটা হলো বাইকে ঘোরা হয়েছে, আর আমরা কোথাও নামিনি। এই যে জেএসসির দিকে যাচ্ছিলাম, জেএসসি মোড়ের দিকে। তো এইখান থেকে আর আমরা নিচে কোথাও নামিনি, একদম বাইকে করেই আবার চলে আসছি একদম বাসার কাছে। বাসার কাছে সেখানে ফুচকা ভেলপুরি এগুলো খাচ্ছিলাম। তো আসলে বাসার কাছে এসে খাওয়া দাওয়া সব, ইয়ানাও ঘুমাই গেছিলো গাড়িতে, আর এই জন্য আরও নামিনি আমরা গাড়ি থেকে। একদম বাসার কাছে এসে এখানে ফুচকা খেয়ে চলে যাব বাসায় আর কি। বাসায় আর যাওয়া কোথায় হয়, ইয়ানার বাহিরে আসলেই তো তার খেলনা লাগবে, এটা লাগবে সেটা লাগবে। তো যাই হোক আজ অনেক ঘোরাঘুরি হলো, মানে কি বলবো অনেক ঘোরাঘুরি হলো। তো আজ এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা হয়তো অনেক বড় হয়ে গেছে, যাই হোক সবাই মানে বিরক্ত হবেন না, একটু দেখবেন আর দেখে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন, আমাকে।